একজন ভদ্রলোক গোপালগঞ্জের পরিচয় দেয়া, সে ওইখান থেকে ফোন দিল যে প্রভাবশালী যে মিল্টন সমাদ্দারকে যাতে আমি ডাকাডাকি না করি, ঝামেলা না করি, যে মিল্টন সমাদ্দার আইনের আশ্রয় নিচ্ছে। এই প্রতিষ্ঠানটা আমার জানা মতে প্রায় 10-12 বছর যাবত এখানে ভাড়া নিয়ে কার্যক্রম শুরু করছে। শুরু করার পর প্রথম দিকে ওই যে মানবতার ফেরিওয়ালা, আজকে অনলাইনের সুবাদে সে তো এই দেশের হিরো হয়ে গেল। তা আমরা হিরো হিরোর মতোই থাকুক, সে মানবতার সেবা করুক, কিন্তু মানবতার সেবার অন্তরালে যে তার অপকর্ম করতে পারে, এটা তার বিভিন্ন কার্যক্রমে এটা আমরা অনুমান করতে পারতাম। সেটা অনুমানের মূল জিনিসটা আসছে যে পাড়ার ছেলে মেয়েরা কেউ যদি কোনো ব্যাপারে একটা কবুতর উড়াতে যেও যদি তার ওইখানে যেয়ে পড়তো, সেটা দিয়ে আনতেও যেত, সে কারণে তাকে, তার মাকে, বাপকে সে ভিতরে নিয়ে মারধর করত। তার একটা অ্যাটিটিউড বা অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড মনোভাব ছিল, সবসময় মানুষের প্রতি আঘাত করার মনোভাব তার মধ্যে। তারপরে আরেকটা শুনলাম পাশের এক আকবর হোসেন, তার ছেলের সাথে তার কি নিয়ে ঝগড়া হয়েছে এইসব বিষয় নিয়ে সে তার ছেলেদেরকে তার ছেলেরা, সে যেই ছেলে পেলে ওইখানে লালন পালন করে তাদের গিয়ে তাদেরকে মারধর করছে। এটা নিয়ে থানায় এই মিল্টন সমাদ্দারই অভিযোগ করছে। অভিযোগ করার পর পুলিশ আসছে, তাদেরকে ওই লোককে গ্রেপ্তার করছে। তার মা আমার কাছে কান্নাকাটি করলো যে আমার ছেলেটাকে অ্যারেস্ট করে দিছে। তখন আমি বললাম ঠিক আছে, দুই পক্ষ বসে আমি আলাপ আলোচনা করে মিল্টন সমাদ্দারকে ফোন দিলাম। সে তখন বলল যে না, আমি এখন হাসপাতালে আছি, মানে সে আসবে না। এবং এটা সে আরেকজন ভদ্রলোক গোপালগঞ্জের পরিচয় দেয়া, সে ওইখান থেকে ফোন দিল যে প্রভাবশালী যে মিল্টন সমাদ্দারকে যাতে আমি ডাকাডাকি না করি, ঝামেলা না করি, যে মিল্টন সমাদ্দার আইনের আশ্রয় নিছে।
আপনি কি তখন কাউন্সিলর ছিলেন?
আমি কাউন্সিলর।
আপনি কাউন্সিলর থাকা অবস্থাতে আপনাকে ফোন দিয়ে এক ধরনের মানে বাধা।
অনুরোধ, হ্যাঁ, বলা জেনে সে যাবে, ইয়ে করেন না সে। তো এখন এই বিষয়গুলো আমরা দেখে আসছি যে তার ভিতরে অস্বাভাবিক আচরণগুলো সবসময় লক্ষণীয়। এবং আরো দুইটা ঘটনা আমি শুনতে পেলাম যে আমাদের এইখানকার আমি খুব চিনি, ভালো একটা ছেলে, খুব ভালো ছেলে, সরকারি জব করে। তার বসের মেয়ে একটু থিসিস করবে বয়োবৃদ্ধদের নিয়ে, সেই জন্য এই বৃদ্ধাশ্রমে অনুমতি নেওয়ার জন্য বস ওই ছেলেটাকে বলছে। ছেলেটা আবার আমার এই এলাকার স্থানীয়, তাদের নিজেদের বাড়ি আছে, তার বাবাও সরকারি চাকরি করতেন, সেও সরকারি চাকরি করে, সে একজন অফিসার। সে যায় এই মিল্টন সমাদ্দারের ওইখানে যা অনুরোধ করতে গেছে। যাওয়ার পরে সে ঢুকলো কেন, এই বিষয়ে কথা বলল কেন? এই জন্য তাকে বেদম প্রহার। সে বলতেছে আমাকে মারছেন কেন, এই মারছেন কেন এই শব্দটার কারণে আরো মারধর। তো পরে দেখি যে চেহারাটা সম্পূর্ণ ফুলাই নিয়ে আসছে। তা আমি ভাবলাম যে হয়তো আমি এটা সামাজিকভাবে বসবো। তো সে বলল যে না আপনি না ভাই, আমি এটা থানায় অভিযোগ করে আপনাকে জানাতে আসলাম, জামা কাপড় ছেঁড়া। তবে তার এইখানে স্থানীয়ভাবে বন্ধু বান্ধব আছে, তাদের নিয়ে বসবে। তো পরে আমি আবার তারে ডাকছি যে তুমি এটা কোনো প্রতিকার পেয়েছো কিনা, কারণ আমার বন্ধুরা তাকে ডাকছে, সে ওইখানে সাড়া দেয় নাই। তা আমার কাছে যেহেতু লিখিত অভিযোগ দেয় নাই, আর আমি গায়ে পড়ে তো তাকে ডাকতে পারি না। তবে তার কর্মকাণ্ডগুলো, মিল্টন সমাদ্দারের কর্মকাণ্ডগুলো আমরা আগের থেকেই টের পাইতাম যে সে অস্বাভাবিক আচরণ করত।